ওই ট্রাকগুলো আমরা লুট করব আটকা দিব নাগরিকদের মধ্যে বন্টন করব। আমরা স্পষ্ট হয়ে বলছি ভারতের ইলিশ পাঠানো চেষ্টাও আপনারা করবেন না এবং আপনার মতো একটা ফালতু লোক এই চব্বিশের আন্দোলনের মধ্য দিয়েই আপনি এখানে উপদেষ্টা হয়েছেন সেই আন্দোলনে উপদেষ্টা হয়ে আপনি আমাদের আবেগ নিয়ে তাচ্ছিল্য করছেন আরে ইয়া ইয়া আবেদনিত আত্মীয় করে টিকতে পারে নাই তুমি কোন বাণিজ্য উপদেশে তুমি লিখবা আমি জিজ্ঞাসা করছি তাও যে সে বিষয় নয় ভারতের বিষয়ে দুই দিন আগেই নাগরিকদেরকে খুন খুন করলো আমি সকল উপদেষ্টাদেরকে বলতে যাচ্ছি আমরা বাংলাদেশ স্বাধীন করেছি একটা সুন্দর সরকার পাওয়ার জন্য আমাদের একটা প্রত্যাশা ছিল যে এমন একটা সরকার আসবে যেই সরকারে হাসিনার লোক থাকবে না অথচ আমরা দেখলাম হাসিনার লোক দিয়ে ভরা আজকে হাসিনা চলে গেলেও কেন এই সরকার ভারতের তাবেদারি করছে তা আপনারা বুঝতে পারছেন বোঝা যাচ্ছে আজকে সরকার একটা আছে সেই সরকারকে আমরা আশা করেছিলাম ভারতের বিরুদ্ধে একটা সরকার আমরা কি সবাই এটা আশা করি নাই সবাই আশা করি নাই শুরুতে এসে ভারতের বিরুদ্ধে গরম গরম বক্তব্য দিয়ে মাঠের দৃষ্টি আকর্ষণ করলো দৃষ্টি আকর্ষণ করে এখন তারা আবার ভারতের পক্ষে গুণ গান আমাদের লজ্জা লাগে আমাদের বাণিজ্য উপদেষ্টা সে বলছে যে আমরা নাকি আবেগে কথা বলছি হ্যাঁ বাংলাদেশের নাগরিকরা আবেগী আবেগী থেকে আবেগ থেকে বান্নর ভাষা আন্দোলন হয়েছে আবেগ থেকে একাত্তরের যুদ্ধ হয়েছে আবেগ থেকে চব্বিশের আন্দোলন হয়েছে ম্যাজিক ম্যাজিক আমার নাম মুফিস ভাড়া হচ্ছে তিরিশ সে বিজ্ঞাপনের আমরা ভুলে গেছি এটা কেন বিজ্ঞাপন যাদের মুখে দুর্গন্ধ সেই দুর্গন্ধ দূর করার জন্য এই বিজ্ঞাপন ভারতের অমিত মুখে দুর্গন্ধ আমরা সরকারকে অনুরোধ করছি তার জন্য এক কার্টুন ম্যাজিক টুপ পাউডার পাঠানো হোক যাতে করে এই ভারতীয়দের মুখের দুর্গন্ধ দূর করা যায় ফেলানিকে যখন হত্যা করে কাঁটাতারে ঝুলায় রাখল তখন ভারতের আদালত রায় দিল যে ওই বিএসএফ সদস্য সরল মনে ফেলানিকে হত্যা করেছে অর্থাৎ অপরাধের প্রবণতা থেকে ফেলানিকে হত্যা করেনি অথচ আজকে অমিত শাহ তার বক্তব্যে প্রমাণিত হলো যে তারা এইভাবে মেরে মেরে ঝুলিয়ে রাখতে চান এটা একটা স্বীকারোক্তিমূলক বক্তব্য যে ভারতীয়রা বাংলাদেশি নাগরিকদেরকে কিভাবে টাঙ্গিয়ে টাঙ্গিয়ে হত্যা করে কিভাবে হত্যা করার পরে ঝুলিয়ে রাখে কিভাবে হত্যা করার পরে কাটাতারের ওপর ফেলে রেখে রোদে শুকায় সেই লাশগুলো অমিত শাহর বক্তব্যে তা প্রমাণ হওয়া কি বাকি আছে এখন বাংলাদেশ রাষ্ট্র হিসেবে উচিত ছিল এই বক্তব্য এবং সেই ফেলানি হত্যা স্বর্ণবাস হত্যা জয়ন্ত হত্যা তাদের হত্যার ফাইলগুলো আন্তর্জাতিক আদালতে পৌঁছে দেওয়া প্রতিবেশী দেশগুলোকে পৌঁছায় দেওয়া দুবাইয়ে পৌঁছায় দেওয়া কাতারে পৌঁছায় দেওয়া ওমানে পৌঁছায় দেওয়া যে পার্শ্ববর্তী একটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশে নাগরিকদেরকে ভারতীয়রা কীভাবে হত্যা করছে যাতে করে তাদের সেই বিদেশ গমন ব্যবসা বাণিজ্য সব কিছুতে মুসলিম দেশগুলো অন্তত সতর্ক থাকে যে এরা কতটা মুসলিম বিদ্বেষী প্রিয় ভাইয়েরা ভারতকে একটা কথা বলছি তোমরা পানিকে ব্যবহার করো অস্ত্র হিসেবে আমাদের বিরুদ্ধে পানি হলো জীবন সেই জীবনটাকে ওরা অস্ত্র হিসেবে ব্যবহার করে পানি যদি অস্ত্র হিসেবে ব্যবহার করো তাহলে ইলিশ কেন চাও ইলিশ কেন চাও আমরা এই সরকারের কাছে ভারতের এই আগ্রাসনগুলোর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের দৃষ্টান্ত দেখতে চাই এবং আমরা এমনি এমনি বসে থাকবো না প্রতিদিন এইভাবে চ্যালেঞ্জ করব এখানে যখন আপনারা ভারতের আগ্রাসনের পক্ষে কথা বলবেন তখনই আমরা চ্যালেঞ্জ করব। এবং রাজনৈতিক দলগুলো এখানে বড় বড় দল আছে বিএনপি নাম বলতে লজ্জা নাই জামাত আছে জাতীয় পার্টি আছে আমাদের গণ অধিকার পরিষদের দুইটা ভাগ আছে আরো অনেক দল আছে প্রত্যেক দলকে আমি নিজেকেও প্রশ্ন করছি যে আমি নিজেও যেন ভারতের দালালি না করি যারা করছে আপনাদের প্রতি নাগরিকদের পক্ষ থেকে ধিক্কার জানায় এবং আওয়ামী লীগের যেই পরিণতি হয়েছে আমারও সেই পরিণতি হবে রাজনীতিতে যদি আমি ভারতের দাঁড়ালি করি এটা যেন সবাই মনে রাখি